হাই, নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থ আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আজকের ব্লগটা চালু করেছি অনেকটাই বিকালবেলা থেকে। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:30 মতো, মানে বিকেল 5:30। কাজ থেকে এসে শ্লোককে ছাড়লাম কোডিংয়ের জন্য, তারপর নিজের জন্য এসেছিলাম দাঁতের ডাক্তারখানা, যেখানটার একটুখানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার আজকে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, হয়তো কথা শুনতেও আপনাদের বা বুঝতেও অসুবিধে হবে। যেহেতু আজ আমার মাড়িতে মানে দাঁতের আজকে যে আমি ফিলিং করাতে এসেছিলাম, তো তার জন্য আমার মাড়িতে একটা ইঞ্জেকশন দেওয়ার জন্য মুখটা আমার খুলতে বা কথা বলতে একটু কিন্তু অসুবিধে হচ্ছে। তো জানি না বুঝতে পারছেন কি না আপনারা। তো আমার নিজের একটু অসুবিধে হচ্ছে, কেননা ঠিক যেন মানে একটা ইঞ্জেকশন দিলে যেমন হয় আর কি, দাঁতের একটা ফ্রিজ হয়ে যায় জায়গাটা, তো সেটা হওয়ার জন্য আমার কথা বলতে একটু অসুবিধে হচ্ছে এখন। তো এখনও কিছু ফিল করতে পারছি না, কেননা এই আর কি আমাকে আমার দাঁতের যে একটা প্রবলেম ঠিক বলবো না, একটা জায়গাতে অল্প একটু ক্র্যাভিটি হয়েছিল আর তার পাশের আর একটা দাঁত তার জন্য একটা এফেক্টেড হয়ে যাচ্ছিল। আমরা এখানে প্রতি 3 থেকে 4 মাস অন্তর কিন্তু দাঁতে চেক আপ করাই। তো বছরে সবারই যেমন দাঁত পরিষ্কার করা বা রুটিন চেক আপ বা এক্স রে করা, এগুলো কিন্তু আমরা সবসময় করে থাকি। কেননা আর সমস্ত যন্ত্রণা সহ্য করা গেলেও দাঁতের যন্ত্রণা কিন্তু ভয়ঙ্কর, আর সেটা রাতারাতি হঠাৎ করেই এমন বেড়ে যায় যে সহ্য করা একদম কঠিন হয়ে ওঠে। তো সেই জন্যই আর কি এই যে ব্যবস্থা রাখা, তো সবসময় চেক করতে থাকি। তো আগের বারে যখন এসেছিলাম তখন ডক্টর বলেছিলেন যে একটা ক্র্যাভিটি এসছে আর তার পাশের আর একটা যে দাঁত আছে সেটা তার জন্য এফেক্টেড হতে পারে। তো এখন কি হচ্ছিল আমার যে কিছু হয়নি, মানে আমি ভাবলাম যে আগে থাকতে করিয়ে রাখি, না হলে আবার কোনো সময় হঠাৎ করে যন্ত্রণা চালু হবে। তো ওই জায়গাটায় যে ক্র্যাভিটিটা কেন হচ্ছিল সেটা ডক্টর বললেন যে ওই জায়গাটা দাঁতটা অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে, মানে যে একটা গর্ত হয় না অনেক সময় খাবার খেতে খেতে দেখবেন, তো সেই রকম একটা গর্ত সৃষ্টি হয়েছে। তো ওই জায়গাটাতে আবার না হলে খাবার ঢুকে পরে আবার সেই ক্র্যাভিটিটা বাড়াবে বা আরও হয়তো ইনফেকশন হতে পারে। তো সেই জন্য আজই তাড়াতাড়ি এসে দাঁতটার ব্যবস্থা করলাম। তো আজকে আমার এটা লাগলো প্রায় ধরুন 40 থেকে 45 মিনিটস মতো আমাকে ওরা এক দাঁতের ইঞ্জেকশন দিয়ে ওই একটা জায়গাটাকে নাম করে নিল, মানে অবশ করে নিল, না হলে তো করতে অসুবিধে হবে। আর এটা জাস্ট একটা ফিলিং হলো, মানে দাঁতে যে গর্তটা হয়ে গিয়েছিল, মানে আমাদের দেশের যে পিচের রাস্তা হয়, তারপর ওই ঠিক ভোটের আগে যেমন করে রাস্তাগুলোতে একটু খানিকটা পিচ টিচ দিয়ে খানিকটা মেরামতি করা হয়, এও সেরকমই খানিকটা, যাতে বড় কোনো সমস্যা বা দুর্ঘটনা এড়ানো যায় সেই জন্যই আর কি ব্যবস্থা করা। তো সেই জন্য খানিকটা ওই ফিলিং করানো হলো। তো এর আগেও আমি অন্য দাঁতের করিয়েছি, তবে আজকে যেটা মুশকিল সেটা হলো এই যে দাঁতটা, সেটা একদম কর্নারের, মানে আমার উপরের দিকের একদম কর্নারের দাঁতটা একটু করা একটু মুশকিল ছিল তার জন্য। আর আরও একটা যেটা মুশকিল সেটা মানে আমি আগেও শুনেছি, তো চলুন আপনাদেরকে বলি, আমার কিন্তু উইজডম টিথ কখনোই আসেনি, মানে আমার আক্কেল একদমই হয়নি আর কি জীবনে। তো এত ঠকেছি, ঠকে ঠকেও আমার এখনও আক্কেল হয়নি আর কি। তো সেই কারণেই হয়তো আমার আক্কেল দাঁতও বেরোয়নি, মানে উইজডম টিথ যেটা সবাই বলে, অনেকেই অনেক সময় ট্রাবল পায় উইজডম টিথের জন্য। তো আমাকে ভগবান এটা থেকে মানে রক্ষে করে দিয়েছে, আমার ওই উইজডম টিথই নেই। তো তার আগের যে টিথটা, যেটা দাঁতটা, সেইটার এই প্রবলেমটা চালু হয়েছে একদম কর্নারে বলে করতে আজকে বেশ একটু অসুবিধে হয়েছে, আর লেগেওছে আমার একটু আজকে। যদিও ওরা কিন্তু অবশ করেছিল, তারপরেও একটু মুখের ভেতরে কেউ একটু খোঁচাখুচি করলে তো কতটাই তাই লাগে, তাই না? অন্য বডির অন্যান্য পার্টসের থেকে যদি দাঁতের ব্যাপারে কিছু হয় তাহলে কিন্তু ভীষণ লাগে। যাই হোক, আজকে যে কথাটা বলা সেটা হচ্ছে দাঁত কিন্তু এখানে আমরা গভর্নমেন্টের কোনোভাবে মানে সাবসিডি পাই না এক্ষেত্রে। মানে অন্যান্য ডাক্তার দেখানোর ক্ষেত্রে যেমন আমরা সুবিধে পাই, দাঁতের ডাক্তারের ক্ষেত্রে কিন্তু সেটা পাই না। এটা আমাদের মানে আপনাদের পকেট থেকে পে করতে হয়। আর অ্যালবার্টাতে মানে যেখানে আমরা থাকি সেখানে বাকি ডাক্তার, ধরুন আপনার জ্বর সর্দি হলে যে ডক্টর দেখালেন বা এইরকম যে ডক্টর, তাদের ক্ষেত্রে যেমন আমাদের কিন্তু কনসালটেন্সি ফিজ লাগে না, কিন্তু দাঁতের ডাক্তারের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। দাঁতের ডাক্তারের খরচা এখানে মারাত্মক। এই সামান্য একটা ফিলিং করতে, আর এই ধরুন মানে একটা নার্স ছিলেন আর একজন ডক্টর, মানে এই দুজন আর কি ছিলেন, আমাকে করছিলেন। এই পুরো জিনিসটা করতে আমার আজকে খরচা হয়ে গেল কিন্তু $325 মতো। যদি এখনকার মোটামুটি ওটাকে কনভার্ট করতে যাই মানে ভারতীয় মুদ্রায়, তাহলে সেটা হয়ে যাচ্ছে এই 19,500 টাকা মতো। জানি অনেকেই হয়তো ভাববেন যে কেন কনভার্ট করা, সত্যি কনভার্ট করার দরকার নেই, আমি শুধু যা আপনাদের বোঝার সুবিধের জন্য বললাম। যদি আমরা এখানে থাকি, এখানে টাকায় উপার্জন করি, তাহলে খরচাও আমাকে এইখানেই করতে হবে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। এটার সাথে আমার মানে অন্য কিছু বলার, জাস্ট এমনি শেয়ার করলাম যে এখানে এরকম আর কি, দাঁতের খরচাটা এখানে খুবই বেশি আর কি। অনেক সময় অনেকেই কি করে, যারা এই প্রবাসে থাকে তারা কিন্তু অনেক সময় ইন্ডিয়াতে গিয়ে দাঁতের ভালো রকম ব্যবস্থা বা চিকিৎসা কিন্তু অনেক ক্ষেত্রে করিয়ে আসে।
আমরা কেন করাইনি? আমরাও ইন্ডিয়া থেকে এই এসেছি মাসখানেক। প্রথমত সুযোগ পাইনি, দ্বিতীয়ত আমার মনে হয় এখানে দাঁতের এই সমস্ত ব্যাপারগুলো অনেক ভালোভাবে ট্রিট করা হয় রাদার দ্যান ইন্ডিয়া। আর তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে আমার আর কর্তার দুজনের কাজের জায়গা থেকেই আমরা ইন্স্যুরেন্সের কিন্তু বেশ খানিকটা কভারেজ পাই। বেশ খানিকটা বললে ভুল হবে, মানে আমার কোম্পানি থেকে 70% মতো কভারেজ নাকি দেয়। আর কর্তার তো আরও মানে বেটার, ওর যে মানে প্ল্যান আছে সেটাতে আরও বেশি, মানে প্রায় সবটাই কভার হয়ে যায়। তো সেই জন্য আমরা ইন্ডিয়া থেকে এই চিকিৎসাটা করাই না। তবে অনেকেরই যাদের এই ইন্স্যুরেন্সের সুবিধাটা থাকে না বা পকেট থেকে তাদের আর কি পে করতে হয়, তারা কিন্তু অনেকেই দাঁতের ব্যাপারটা আর চশমা বা চোখের ব্যাপার, এই জিনিসগুলো কিন্তু অনেকেই ওখান থেকে ইন্ডিয়া থেকে করে আসে। যাই হোক, আস্তে আস্তে আমার নামনেসটা হয়তো খানিকটা থাকবে, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো, তারপর আবার এটা চলে যাবে। যাই হোক, আজকে আমার ভিডিও এইটুকুই ছিল যে বলার জন্য যে আমি আজ দাঁতের ডাক্তারখানায় এসেছি, এখনো অবধি সুস্থ আছি। আর একটু হাঁটছে কথা বলতে অসুবিধা হচ্ছে, তাছাড়া এমনিতেই আমি ভীষণ স্ট্রং আর কি। সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। আবার দেখা হবে এরকমই কোনো ছোটোখাটো গল্প নিয়ে। আজকে এমনিতেই বৃহস্পতিবার হয়ে গেল, আর বাস একটা দিন কাজে যাওয়া। এই বৃহস্পতিবারটা এলে মনের মধ্যে এত ফুরফুরে একটা খুশির আমেজ এসে যায় যে কি বলবো, যে আর একটা দিন কাজ করার পর দু দুটো দিন ছুটি পাওয়া যাবে। তবে দু দুটো দিন যে কি করে কেটে যায় যে কিসে আর বলার কথা নয়, তার থেকে মনে হয় কাজে যাওয়া ভালো। যাই হোক, আমি রাখি তাহলে। এবার আবার শ্লোককে আমাকে তুলতে হবে, বাড়ি যেতেও হবে, আবার অনেক কাজ আছে। সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন, যে যেখানে আছেন জীবনকে ফুল অন এনজয় করুন, কেননা কে জানে কাল কি হবে, কাল কি আছে কপালে। চলুন, bye bye, thank you for watching.